জবল পূর্ণ লাভ মানুষের ভালোবাসা আজকে বুধবার বলে শুনেছি আজকে জলে ডুবকি মারা উচিত নিয়ে দাদুল লাগছে রায়গ্রাম জলে গেলাম দুর্দান্ত ব্যাপার এখানেও দুর্তান্ত রায়গ্রাজ এখন সারা ভারতবর্ষের মানুষ এখানে গিয়ে উপস্থিত হয়েছে বিদেশ থেকে মানুষের উপস্থিত হয়েছে আমাদের এলার মানুষে যে এত ভালোবাসা কাপড়ের প্রতি ভক্তি এবং এই ভূম্মস্থানের জন্য তারা যে এত আগ্রহী এইটা দেখে সব থেকে ভালো লাগছে এবং এত সুন্দর আয়োজন করা হয়েছে সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে মানুষদের জামা কাপড় চেঞ্জ করার জায়গা করা হয়েছে সব মানুষ

কোনো কিছুটাও আমি তাদের সাহায্য পাবো এবং তারা যদি আমাদের ডক্টর দীপ্তানি আহ নজর দেন আমাদের পুরো পশ্চিম বাংলার দিকে যাতে মানুষ ভালো থাকেন আমরা যাতে মানুষকে সুবিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে এটা যদি যদি ওনার ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয় কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাব যাতে গঙ্গা সংস্করণ হয় পার হলো ঠিক হয় গঙ্গার ভাঙন রোধ করা যায় আমার জায়গায় আমি কি বলবো আমার জায়গায় দারুণ ব্যবস্থা একশো চুয়াল্লিশ বছর পরের একটি কুম্ভ স্নান আমি তো মনে করি আপনাদের সকলে মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত ঠাকুর ডাকলে হয় কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা যায় নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় সবকিছু ঠাকুরের ওপর ছেড়ে দিলে হয় না আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি তিন তারিখেই যাব আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল আমাকে কোনো রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি দু তারিখ তিন তারিখে আসেন কারণ তখন সরস্বতী পুজো আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার আর কিছু রকম ব্যবস্থা করা দিতে পারবো না আপনি পাঁচ তারিখের পরে আসলে দিতে পারবো কিন্তু দু তারিখে পারবো আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো যা কিছু হয়ে যাবে হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি কারণ প্রচুর হাঁটতে হতো আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা কারণ কারণ আমরা ভিআইপি আমরা পলিটিশিয়ান আমরা আর্টিস্ট হতে পারি কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখানে অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ করতে পারতে বারো কিলোমিটার হাঁটা ছিল যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অবধি পৌঁছতে পারিনি বা আমি সামনে আখারায় যেতে পারিনি কিন্তু আমি ট্রিভেনিউতে পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে সাধারণ মানুষকে অসুবিধায় পেলে সেটা কিন্তু খানে কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি তো যার জন্য আমি বললাম যে ওখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল ডিফারেন্সিয়েট করা হয়নি নিতে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা সাধারণ মানুষের জন্য আলাদা অবস্থা করা হয়নি এবং এখানে আমি আজকে এসেছি আর মনে হয়েছিল আজকে মাহিপুর পূর্ণিমা আমি আমার কনস্টিয়েন্সিতে যদি না যাই তাহলে আমি আর কভিযোগ তো সেই জন্য আমি আজকে এখানে উপস্থিতি সবার ভালোবাসা পেয়েছি তপনদার দার মতন মানুষ এখানে রয়েছেন তো দাদার আশীর্বাদ তো আছেই মাথার উপরে এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন এবং সব থেকে বড় কথা এই শুভ দিনে আমি আজকে আবার গঙ্গায় প্রণাম করতে পারলাম এটা হচ্ছে সব থেকে বড় কথা এখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থা করার দিক থেকে কিছু মাত্র ত্রুটি ছিল যার জন্য এটা ঘটেছে এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে যার জন্য এত নিয়মকানুন নিয়মাল বর্তিতা সবকিছু দাখু হয়েছে হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল কিন্তু আমি সেই সময় ছিলাম না আমি যে সময়টা দেখেছি আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল কিন্তু তার আগে হয়তো এখানে কোটি কোটি লোক আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঘরে কিন্তু প্রতি মানুষের একটা লাখ লাখ মানুষ আছে হাজারে হাজারে মানুষ রয়েছে একজন মানুষ যদি একটু দৌড়তে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত সেখান থেকে কিছু তো করতে সেখানে একটা অবটন হতে গেছে তবে হ্যাঁ সেই সময় হয়তো প্রশাসন দপ্তর থাকলে হয়তো